ভক্তি সিদ্ধান্ত শ্রীল প্রভুপাদ, সরস্বতী গোস্বামী প্রভুপাদ, গৌড়ীয় সম্প্রদায়ের মূল পুরুষ কৃষ্ণ পৃষ্ঠ মহাজন, সেই কৃষ্ণ পৃষ্ঠ মহাজন শ্রীমদ্ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ, তাঁর কৃপায় আজ জগতে কৃষ্ণ নামের ছড়াছড়ি, কৃষ্ণ ভজনের জোয়ার বা ঢেউ, কৃষ্ণ নামের, কৃষ্ণ নাম সংকীর্তনের যে বিরাট এক যজ্ঞ তৈরি হয়েছে, সেই মহাজনের কৃপা ভক্তি সিদ্ধান্ত ছিল সরস্বতী গোস্বামী প্রভুপাদ, তার কৃপায় আজ বিশ্বের দ্বারে দ্বারে, বিশ্বের কোনায় কোনায় কৃষ্ণ নাম, কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ ভজন, কৃষ্ণ সেবার ছড়াছড়ি আমরা দেখতে পাচ্ছি। একজন মহাজন, তিনি তার প্রভাব যে সময় আজকে থেকে প্রায় দেড়শো বছর পূর্বে তিনি এসে তিনি যে প্রভাব বিস্তার করেছিলেন, জগৎ কৃষ্ণ ভক্তি শূন্য ছিল। মহাপ্রভুর শ্রী চৈতন্যদেবের আবির্ভাবের পূর্বে ভক্তি শূন্য সংসার, কলির প্রভাবে বিষহরী কালী চণ্ডী দুর্গার পূজা, মদ্য মাংসের সেবন, বিড়াল কুকুরের বিবাহ দান, এই সকল কার্যে মানুষ লিপ্ত হয়েছিলেন। ভক্তিশূন্য অবস্থায় মহাপ্রভু এলেন, কৃষ্ণ নাম নিয়ে এলেন। সেই কৃষ্ণ নাম শ্রী চৈতন্যদেব কোন সময় ফোরকাস্ট করলেন, পৃথিবী পর্যন্ত যত নগরাদি গ্রাম সর্বত্র সঞ্চার হইবে মোর নাম। আমার এই কৃষ্ণ নাম আমি আনলাম, গোলক থেকে নিয়ে এলাম। কৃষ্ণ নামই সহজ উপায়, কৃষ্ণ নামের জপ, কৃষ্ণ নাম কীর্তন, কৃষ্ণ ভজন, এর দ্বারাই কলিহত জীব মুক্ত হয়ে পরম গতি প্রাপ্ত হতে পারবে, গোলক গমন করতে পারবে, গোলকের নিত্য সেবা লাভ করতে পারবে। মহাপ্রভু এই যে পথটা নিয়ে এসেছিলেন, এই যে ফোরকাস্ট করেছিলেন মহাপ্রভুর বাণী, পৃথিবী পর্যন্ত যত নগর আদি গ্রাম, সেইটাকে সত্য করবার জন্য মহাপ্রভুই গৌরবাণীর মূর্ত রূপে মহাপ্রভু কৃষ্ণের প্রিয় সেই মহাজন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ তিনি এসেছিলেন। অতি অল্পকালের মধ্যে, মাত্র ষোলো সতেরো বছর আঠারো বছরের মধ্যে তিনি জগৎকে কৃষ্ণ নামে, তিনি ভারতবর্ষকে শুধু নয়, ভারতবর্ষের বাইরেও সেই নামকে প্রথম প্রেরণ করলেন। ইউরোপিয়ান কান্ট্রিতে তার দূতেরা গেল যে কৃষ্ণ নাম এবার বিদেশে স্টার্ট করো, মহাপ্রভুর কৃপা, মহাপ্রভুর ইচ্ছা, মহাপ্রভুর আদেশ, সেই আদেশ নিয়ে তোমরা যাও। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ তিনি ভারতবর্ষের মধ্যে বিভিন্ন গৌড়ীয় মঠ মিশন তৈরি করে, বহু সাধু তৈরি করে, সন্ন্যাসী তৈরি করে, ব্রহ্মচারী তৈরি করে তিনি তিনি কৃষ্ণের সেনা তৈরি করলেন, তাদেরকে প্রেরণ করতে শুরু করলেন। ভারতবর্ষের গ্রামে গঞ্জে শহরে নগরে তো ছড়াও, কোণে কোণে যাও। তারপরে তিনি উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে তিনি সেই নামকে নিয়ে বিদেশে পাঠালেন। দুইজন তার যোগ্য শিষ্যকে পাঠালেন, এক ভক্তি প্রদীপ তীর্থ গোস্বামী মহারাজ এবং ভক্তি হৃদয় বন মহারাজ। তাদের দুজনকে পাঠালেন, যাও এবার বিদেশে তোমরা প্রচার শুরু করো। সেই উনিশশো তেত্রিশ সালের প্রচারের সূত্রপাত আজকে আমরা দেখতে পাই ভারতবর্ষের শুধু ভেতরে নয়, পৃথিবী পর্যন্ত যত দেশ নগর গ্রাম রয়েছে, আজকে কৃষ্ণ নামে তিনি তার চেষ্টা এবং তার দূত এবং পরবর্তীকালে তার প্রেরিত মহাজনগণ কৃষ্ণ নামে ব্যাপ্ত করলেন পৃথিবীকে, জগৎ ব্যাপ্ত হলো। কেবল ভারতবর্ষ নয়, আজকে যে কৃষ্ণ নামের সাধন, আজকে যে কৃষ্ণ নামের ধ্বনি, কীর্তনের ধ্বনি শোনা যায়, আজকে যে পথে ঘাটে অফিসে আদালতে যে কৃষ্ণ ভক্তকে দেখা যায়, সে তার কীর্তি প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী, তারই কীর্তি যে আজকে আমরা কৃষ্ণ ভক্তের প্রচুর পরিমাণে দর্শন পাই। এইরকম যে প্রভুপাদ, তিনি প্রভুপাদ, তাকে সেই সময়ের তার গণেরা, সেই সময়ের জগতের যারা উচ্চ শ্রেণীতে ছিলেন, উচ্চ পর্যায়ে ছিলেন পণ্ডিতগণ, তাকে প্রভুপাদ বলে ডাকতেন। সেই প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ, যার এইরূপ অমোঘ কীর্তি আমরা আমাদের জীবনকে ধন্য করতে পেরেছি, তার সম্প্রদায়ভুক্ত হয়ে, তার পরিবারভুক্ত হয়ে, তার পরম্পরায় আসতে পেরে নিজেদের জীবনটাকে ধন্য মনে করছি। কিন্তু একটা কলিত তার প্রভাব বিস্তার করতে কোনো কোনোদিন ছাড়ে না। যিনি পরীক্ষিতের দ্বারায় শ্রমিক ঋষির গলায় মরা সর্প দান করতে বাধ্য করিয়েছিলেন, যিনি আজও যারা কৃষ্ণ ভজন করতে চান তাদের মধ্যে অনর্থ জাগিয়ে যিনি কৃষ্ণ ভজন থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেন, কত শত ব্যক্তি সেই কলির প্রভাবে তাদের কত রকম আহ তারা বিভ্রান্ত হয়েছেন। আজকে সেই কলির প্রভাব প্রভুপাদের নামের উপরে দেখা যায়। কেউ কেউ আজ বলেন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর, প্রভুপাদ বলতে তিনি লজ্জিত হচ্ছেন, প্রভুপাদ লিখতে তারা লজ্জিত হচ্ছেন, কোথাও তারা বাধাপ্রাপ্ত হচ্ছেন। সব কলির কাজ, ভক্তির কাজ নয়, যোগমায়া দেবীর কাজ নয়। যোগমায়া দেবী যেখানে প্রকাশিত হন সেখানে কৃষ্ণ ভক্তির মহিমা স্ফূর্তি লাভ করে। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদকে কেউ কেউ লিখছেন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর। প্রভুপাদ বলতে কোনটা হচ্ছে? প্রভুপাদ বলতে স্বীকার করছেন না। প্রভুপাদ নাম উচ্চারণ করতে, প্রভুপাদ নামটা লিখতে, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ এই নামটা লিখতে কুণ্ঠা হচ্ছে, হাতটা, হাতের অঙ্গুলি কাঁপছে। এটা কলির কাজ। নিশ্চয়ই এর পেছনে কিছু কারণ রয়েছে, নিশ্চয়ই কোনো তার স্বার্থে আঘাত লাগছে। প্রভুপাদ বলতে তিনি কুণ্ঠিত হচ্ছেন। এমন সম্প্রদায় আজকের দিনে, এমন ব্যক্তিত্ব, এমন সম্প্রদায়, এমন গোষ্ঠী আজকের দিনে কলির কৃপায় তৈরি হয়েছে। কিন্তু যারা প্রকৃত প্রভুপাদের সেবক, যারা প্রভুপাদের চরণ লেহী, যারা প্রভুপাদগত প্রাণ, যারা প্রভুপাদের জন্য জীবন দিয়েছেন, তাদের কাছে প্রভুপাদ চিরদিনই প্রভুপাদ। তারা জানেন যে সত্য একমাত্র যিনি সত্য, একমাত্র যিনি সুন্দর, একমাত্র যিনি প্রভুপাদ রূপে পদবী লাভ করবার যোগ্য, তার নাম কোনোদিন মিটতে পারে না। কলি যতই প্রচেষ্টা করুক না কেন, মায়া যতই প্রভাব বিস্তার করুক না কেন অনর্থগ্রস্ত সাধকের উপরে, কিন্তু প্রভুপাদ সত্য, তার নাম সত্য, তার তার যে সেবা জগৎজীবের প্রতি সেটা সত্য। সেই সত্যকে কোনোদিনই মেটানো সম্ভব হবে না। তাই দুঃখ লাগে ওর হাসি, ধন্য কলি তেরা তামাশা, দুঃখ লাগে ওর হাসি। কলি অসত্যকে সত্য করে প্রকাশ করতে পারে, প্রচার করে দিতে পারে। অসত্যকে সত্য বলে অনেকের মস্তকে সেটা ঢুকিয়ে দিয়ে তার মস্তকে বিকৃতি আনতে পারে। এটা কলির কোনো কাজে, কলির দ্বারা কাজে এর অসম্ভব কিছু নয়। কিন্তু বুঝতে হবে, যদি প্রকৃত ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদকে আমি ঠাকুর বলি, প্রভুপাদ না বলি, প্রভুপাদ তাকে নামটাকে সরিয়ে দেই বা অন্যের গায়ে লাগিয়ে দেই, তাহলে তিনি তাহলে তার মস্তক বিকৃত হয়েছে বুঝতে হবে, কলি তাকে চেপে ধরেছে বুঝতে হবে। আপনার গুরুদেব প্রভুপাদ হতেই পারেন, প্রভুপাদের শক্তি পেতে পারেন, কিন্তু আসল প্রভুপাদকে যদি বাদ দেওয়া হয়, আসল প্রভুপাদের নাম থেকে যদি প্রভুপাদ কথাটাকে সরিয়ে দেওয়া হয়, তাহলে বুঝতে হবে যে আপনি ভক্ত নন, আপনি কৃষ্ণ ভক্তের অহংকার করছেন, কৃষ্ণ ভক্তের ছলনা করছেন মাত্র। আপনাকে কলি আপনার বুদ্ধিকে গ্রাস করেছে, হৃদয়কে গ্রাস করেছে। আপনি নিশ্চয়ই বিপদগামী হয়েছেন, আপনি নিশ্চয়ই নরকগামী হবেন, আপনি নিশ্চয়ই কলির কণ্টকাবৃত্ত, কলির কলমশ, তার মধ্যে আপনি ডুবে যাবেন, নিশ্চিহ্ন হয়ে যাবেন। এই রকম দুঃসাহস কোনোদিন করবেন না। হরে কৃষ্ণ।